আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Honours চতুর্থ বর্ষের ভাই বোনেরা, আপনাদের জন্য আজকে আবার নিয়ে এসেছি N U two thousand fourteen. So গত ক্লাসে আমরা শিখছি EOQ এবং নাম্বার অফ অর্ডার। আজকের ক্লাসে আমরা EOQ এর পাশাপাশি শিখব cost of ordering, carrying cost এবং কি টোটাল কস্ট কীভাবে বের করবে। সো আমরা একটি এক্সাম্পলের মাধ্যমে এটা সলভ শিখব। সো আশা করি আপনারা পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, সে প্রত্যাশা রেখে শুরু করতেছি আজকের ক্লাস।
সো প্রথমে আমরা প্রশ্ন পড়ে নিচ্ছি। প্রশ্নটা হচ্ছে annual consumption of royal raw materials of Mahmud Engineering is two thousand fifteen twenty five thousand unit. The order receiving cost taka four point eight zero and trading cost taka fifteen point two zero order. Depreciation and obsolescence cost is taka forty per unit. Interest cost taka fifty eight per unit per year. Shortage cost taka five hundred per year for twenty five units. Find out অর্থাৎ বের করা। প্রশ্ন। সো এই প্রশ্ন থেকে আমাদেরকে বের করতে বলা হয়েছে economic order quantity, I mean E O Q. So so আমরা গত ক্লাসে EOQ এর সূত্র শিখছি। EOQ এর সূত্র হচ্ছে root over two into A R O C divided by C C. এখানে এ আর দ্বারা বোঝানো হয় annual requirement. So annual requirement আমরা পেয়েছি টোয়েন্টি ফাইভ থাউজেন্ড। ওসি ওসিটা আমাদেরকে বের করে নিতে হবে। ওসির মধ্যে এখানে ইনক্লুড হবে receiving cost, trading cost. So receiving cost দেওয়া আছে four point eight zero, trading cost দেওয়া আছে fifteen point two point two zero. সেটাকে আমরা টোটাল করলে বের হচ্ছে টোয়েন্টি টাকা। দেন সিসি, এটার মধ্যে আমাদের ইনক্লুড হবে ডেপ্রিসিয়েশন এবং interest cost, shortage. So depreciation directly আমাদের প্রশ্নে দেওয়া আছে পয়েন্ট ফোর জিরো, ইন্টারেস্ট কস্টটা দেওয়া আছে পয়েন্ট ফাইভ এইট, আর শর্টেজটা বের করে নিতে হবে। শর্টেজ হচ্ছে যে ফাইভ হান্ড্রেড। সো সেটা কত ইউনিটসের জন্য? সেটা হচ্ছে যে টোয়েন্টি ফাইভ ইউনিটসের জন্য। সো পাঁচশোকে আমরা যখন পঁচিশ হাজার দিয়ে ভাগ করবো তখন বেরোচ্ছে পয়েন্ট জিরো টু, ক্যালকুলেশন করলে বেরোচ্ছে এক টাকা। সো আমরা মান অনুযায়ী সূত্রতে যখন বসাবো, ক্যালকুলেশন করার পর আমাদের বের হচ্ছে one thousand units. So next আমরা শিখব টোটাল অর্ডারিং কস্ট। অর্ডারিং কস্টের সূত্রটা হচ্ছে যে A R divided by O E O Q into O C. So A R আমরা প্রশ্ন থেকে পাইছি twenty five thousand, E O Q একটু আগে আমরা বের করছি সেটা হচ্ছে ওয়ান থাউজেন্ড, ও সি সেটাও আমরা বের করে নিচ্ছি আমাদের প্রিভিয়াস রিকোয়ারমেন্টে টোয়েন্টি টাকা। ক্যালকুলেশন করলে বের হচ্ছে পাঁচশো টাকা। এক্ষেত্রে একটু কথা বলে নিই, সেটা হচ্ছে যে এখানে আমাদের এই অঙ্কের মধ্যে গুণও আছে এবং কি ভাগও আছে, I mean A R divided by E O Q. So আমরা ছোটোবেলা থেকে শিখে এসেছি, জাস্ট একটু রিমাইন্ড করে দিচ্ছি যে ভাগের কাজটা আগে করব, কারণ এক্ষেত্রে অনেকে দেখা যায় যে ক্যালকুলেশনে ভুল করে বসে থাকে। সে কারণে আমরা প্রথমত এক হাজার দিয়ে পঁচিশ হাজারকে ভাগ করব, দেন যে অ্যান্সারটা বেরোবো এটার সাথে টোয়েন্টি গুণ করে দিলে অ্যান্সারটা বের হয়ে যাবে ইজিলি। I mean আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি, আমাদের আগে আগে ভাগ করবো, এরপরে গুণটা করবো, that's it. Okay, next তৃতীয় নাম্বার রিকোয়ারমেন্ট হচ্ছে যে টোটাল ক্যারিং কস্ট। ক্যারিং কস্টের সূত্রটা ইও কিউ সম্পর্কিত। I mean EO কিউকে দুই দিয়ে ভাগ করে এটার সাথে সি সি গুণ করে দিলে হয়ে যাচ্ছে। সো আমরা মানগুলো আগে থেকে পেয়েছি, ইও কিউ হচ্ছে ওয়ান থাউজেন্ড, সি সি হচ্ছে এক টাকা, আর টু হচ্ছে যে সূত্র। ক্যালকুলেশন করলে বের হচ্ছে আমাদের পাঁচশো টাকা। লাস্ট রিকোয়ারমেন্ট হচ্ছে যে total inventory cost cost So এটা বের করতে পারবো আমরা টোটাল অর্ডারিং কস্ট এবং কি টোটাল ক্যারিং কস্ট দুটোটা যোগ করে দিলে আমাদের বের হয়ে যাচ্ছে। সো আমরা একটু আগে টোটাল অর্ডারিং কস্ট এবং কি টোটাল ক্যারিং কস্ট দুটোই বের করছি, দোনোটা আমরা যখন যোগ করে দিব তাহলে আমাদের টোটাল ইনভেন্টরি ইনভেন্টরি কস্টটা বের হয়ে যাচ্ছে। সো আশা করতেছি আপনারা সবাই বুঝছেন। এরপরও যদি আপনাদের বুঝতে কোথাও প্রবলেম হয় আমাকে কমেন্ট করে জানাবেন। ওকে, দেখা হবে পরবর্তী ভিডিওয়। টিল then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।